পাকিস্তানের সাথে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে বাংলাদেশ দলকে অভিনন্দন জানালেন ক্রীড়া উপদেষ্টা। পাকিস্তানকে টেস্টে প্রথমবার হোয়াইটওয়াশ করা এবং অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ শিরোপা জেতা সবকিছুই নতুন বাংলাদেশের প্রতিফলন হিসেবে তিনি মনে করেন। বাংলাদেশের ম্যাচ শেষ হওয়ার পর এক বিবৃতির মাধ্যমে টাইগারদের অভিনন্দন জানিয়েছেন তিনি। দ্বিতীয় টেস্টে প্রথমে 274 রান করতে সক্ষম হয় পাকিস্তান দল। এরপর ব্যাটিংয়ে নেমে 262 রানে অল আউট হয় বাংলাদেশ দল। দ্বিতীয় ইনিংসে সুবিধা করতে পারেনি স্বাগতিকরা। 172 রানে অল আউট হলে 125 রানের লক্ষ্য দাঁড়ায় বাংলাদেশের সামনে। বলা যায় এটি সহজ লক্ষ্যই ছিল। জবাব দিতে নেমে 6 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় টাইগাররা। দেশের বাইরে তৃতীয়বার সিরিজ জয় করল বাংলাদেশ দল।